২০১৮ সালের ১২ জুন সিঙ্গাপুরে এক ঐতিহাসিক বৈঠকে হাত মিলিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডনাল্ড ট্রাম্প এবং উত্তর কোরিয়ার রাষ্ট্রপ্রধান কিম জং উন। এবার মসনদে ফিরেই বন্ধুর খবর নিলেন বর্ষীয়ান রিপাবলিকান নেতা। শপথ নেওয়ার পরই দক্ষিণ কোরিয়ায় মোতায়েন মার্কিন সেনাদের সঙ্গে কথা বলতে দেখা গেছে ট্রাম্পকে। আর সেই সময় ভিডিও কনফারেন্সে তিনি যা বলেন তা শুনে হাসিতে গড়িয়ে পড়েন অনেকে। ট্রাম্পকে বলতে শোনা যায়, কিম জং উন কেমন আছেন? কি চলছে ওখানে? আমার সঙ্গে অবশ্য ওর সম্পর্ক খুবই ভালো, কিন্তু মানুষটা বেশ কড়া। এই রসিকতা শুনে উপস্থিত অনেকেই হেসে ওঠেন। ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে কথা বলেন দক্ষিণ কোরিয়া মার্কিন ঘাঁটির command sergeant major Robin Balmer. তিনি ট্রাম্পকে স্বাগত জানিয়ে বলেন, আমরা আপনাকে গ্রহণ করার জন্য প্রস্তুত প্রেসিডেন্ট। এর আগে ওভাল অফিসে সাংবাদিকদের সামনে নির্বাহী আদেশে স্বাক্ষর করার সময় ডোনাল্ড ট্রাম্প উত্তর কোরিয়া নিয়ে কথা বলেন। ট্রাম্পের মন্তব্য ঘিরে শোরগোল পড়ে গেছে সামাজিক মাধ্যমে। এই ধরনের প্রশ্ন শুনে কেউ কেউ লিখেছেন, ট্রাম্প পাগল। যদিও বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, ডোনাল্ড ট্রাম্পের মন্তব্যের জবাবে দক্ষিণ কোরিয়া বলেছে, আমেরিকার লক্ষ্য হওয়া উচিত উত্তর কোরিয়াকে নিরস্ত্রীকরণ করা, এই লক্ষ্যে অবিচল থাকা। Desk report, Ajbarta, Dhaka.